আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের ইংরেজি বইয়ের 8.4.6 138 পৃষ্ঠা এই অ্যাক্টিভিটিটা করাবো। কি বলছে দেখো, মেটাফোর সংক্রান্ত এটা একটা লেখা, হ্যাঁ, write text on metaphor, metaphor সংক্রান্ত লেখা। Use the following guidelines to write the first draft of the text. মানে টেক্সটের প্রথম খসড়াটা লেখার সময় নিচের দিক নির্দেশাগুলো অনুসরণ করো। বলছে define metaphor in your own word. তাহলে তো মেটাফোর তোমার ভাষায় বর্ণনা করতে বলছে মেটাফোর কি। ওকে, তাহলে তুমি এই নাম্বার কাজটা কিভাবে করবে দেখো, ডিফাইন মেটাফোর। তাহলে a metaphor is a figure of speech where one thing is compared to another without using the word like or as. মানে মেটাফোর হলো এমন স্পিচগুলো বোঝায়, মানে এমন জিনিসগুলো বোঝায় যেগুলো একটা জিনিসের সাথে একটা জিনিসকে তুলনা করা হয়, কিন্তু কোনো মানে লাইক বা অ্যাস এভাবে বলা হয় না, ডাইরেক্ট বলা হবে। যেমন বলা হলো যে your heart is stone, your heart has become stone. তার মানে এখানে তুমি ডাইরেক্ট স্টোন বলে দিলা, অ্যাস লাইক না, ঠিক আছে? মানে এখানে লাইক বা অ্যাস ব্যবহার না করে যখন তুমি কি করবা, যখন তুমি একজনকে একটা সম্পর্কে তুলে, যেমন বলো যে ইউ আর লায়ন, তুমি সিংহ, মানে তুমি ডাইরেক্ট তাকে বললা সিংহ, কারণ তার অ্যাক্টিভিটি দেখে তুমি তাকে রূপক অর্থে সিংহ বলতেছো। মানে এভাবে ডাইরেক্ট যখন কম্পেয়ার করা হয় তখন সেটাকে মেটাফোর বলা হয়। ওকে, অ্যাস লাইক ব্যবহার না করা যাবে না, অ্যাস লাইক ছাড়া থাকবে। It suggest that something is another thing, often to make a description more powerful or to give a deeper meaning. অনেক সময় এটা সাজেস্ট করে যে এটা সামথিং অন্য একটা জিনিসকে বোঝায়, তো মাঝে মাঝে এটাকে একটা অনেক শক্তিশালী একটা ডিসক্রিপশন দাঁড় করানোর জন্য এভাবে বলা হয়। ওকে, তারপরে বি নম্বর কাজটা দেখো কি বলছে তোমাদেরকে, বলছে make a list of metaphor that you like from what you have read or from your surrounding. মানে কয়েকটা মেটাফোর লিখতে বলছে, তুমি যা পড়েছো অথবা তোমার আশপাশে যা তুমি দেখেছো। যেমন আমরা অনেকগুলো মেটাফোর লিখবো, তুমি লিখতে পারো a list of metaphor that I like from what I have read or from my surrounding দিয়ে তারপরে লিখতে পারবা, আবার ডাইরেক্ট লিখে দিতে পারবা। যেমন লাইফ is a journey, দেখছো লাইফ কি জার্নি, জার্নির সাথে কম্পেয়ার করা হচ্ছে, তাহলে জার্নি এটা হলো metaphor. Challenges are mountains to climb, challenges are mountains to climb, হ্যাঁ, তার মানে এই যে তোমার হলো কি চ্যালেঞ্জ হলো মাউন্টেনও আরোহণ করার মতো, হ্যাঁ। Joys are rivers to cross, হ্যাঁ। The road is the path of life. তারপর হলো টাইম is a thief, হ্যাঁ, সময় হলো চোর, হ্যাঁ। The world is a stage, the world is a stage, বিশ্ব একটা মঞ্চ। Hope is a light in the darkness, হ্যাঁ, অন্ধকারে হোপ হলো একটা আলো। তাহলে এভাবে তোমাকে কি করতে হবে, এগুলো লিখতে হবে যে আমাদের আশপাশে। তারপর কি বলছে যে choose one metaphor you like from the list and explain what it means. এবার তুমি একটা, প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু এভাবে মেটাফোর শিখলে তোমরা কিন্তু পরীক্ষারগুলো মেটাফোরগুলো পারবে। ওকে, কারণ তোমাদের বলছে কি একটা মেটাফোর চিহ্নিত বলছে, সেটাকে তোমাকে এক্সপ্লেন করতে বলছে। Give an example of how you will use it while you are talking to someone and in your writing. এবং তুমি একটা উদাহরণ দাও যে তুমি কিভাবে এটা ব্যবহার করবা যখন তুমি অন্যের সাথে কথা বলবা। দেখো যে মেটাফোর হলো, আমি মেটাফোরটা নিয়ে এলাম যেটা হলো লাইফ is a journey, এটা, হ্যাঁ। এক্সপ্লেনেশন কি দেখো, this metaphor means that life is a like long trip, জীবনে একটা লং ট্রিপের মতো, ভ্রমণের মতো, filled with different experiences, challenges and destination. এখানে অনেক অভিজ্ঞতা থাকবে, চ্যালেঞ্জ থাকবে, বাধা থাকবে এবং অনেক লক্ষ্য থাকবে জীবনে। জাস্ট লাইক এ জার্নি, জার্নির মতো, life has ups and downs, জীবনের উত্থান পতন আছে, and we learn and grow along the way, এবং এই রাস্তায় আমরা শিখি এবং আমরা কি বিকশিত হই, বড় হই। এখন এক্সাম্পল ইন কনভারসেশন, আমরা লাইনে কীভাবে ব্যবহার করবো সেন্টেন্সে দেখো, if someone is feeling lost or unsure about their future, you might say, remember, life is a journey and every step you take is bringing you closer to where you are meant to be. মানে যদি কেউ বিপদে পড়ে বিপদের, তো you might সে, তুমি বলতে পারো এটা রিমেম্বার, মনে রেখো, লাইফ is journey, এভাবে তুমি লিখতে পারবা। ওকে, তারপরে বলছে কি যে রাইটিং এ এক্সাম্পল দেখাইতে বলছে, হ্যাঁ, যখন আমরা লিখবো তখন যে তারপর ইন your writing, writing এ দেখো, in an essay I might write, আমি লিখতে পারি, as we travel through the journey of life, যেহেতু আমরা যে ট্রাভেল করতেছি আমাদের লাইফ ইয়াতে, travel through the journey of life, জীবনের জার্নিতে, we encounter both smooth roads and rocky path, আমরা কিন্তু স্মুথ রোডের দেখা পাই, রকি পথের দেখা পাই, হ্যাঁ, সুন্দর রাস্তা, পাথরের রাস্তা, মানে আমাদের জীবনে অনেক বাধাও আসে, ভালো জিনিস আসে। But it is this experience that shape who we become, তবে এটা এমন অভিজ্ঞতা যে আমরা কি, আমরা যা হই এটা আমাদেরকে তৈরি করে। প্রিয় শিক্ষার্থীদের লাস্ট প্রশ্ন দেখো বলছে কি, explain how the use of metaphor makes our writing an improved piece of writing, মানে কিভাবে একটা মেটাফোর তোমার লেখার মানকে অনেক বাড়িয়ে দিবে। লেটার এক্সচেঞ্জ your note, তারপর তোমার নোটটা অন্যের সাথে এক্সচেঞ্জ করতে বলছে। দেখো কিভাবে আমরা এটার উত্তরটা লিখবো। দেখো যে using metaphor in writing adds depth and richness to the text. দেখো আমরা যদি কোনো টেক্সটে মেটাফোর ব্যবহার করি তাহলে টেক্সটের অনেক গভীরতা বাড়ে আর রিচনেস মানে সমৃদ্ধি বাড়ে, মানে অনেক অনেক ভালো মানের হয়। They allow the writer to convey complex idea in a simple and relatable way. মানে এই বিষয় এটা হলো রাইটার কি করে, they allow the writer মানে রাইটার বা রিডার কমপ্লেক্স আইডিয়াগুলো সহজভাবে এবং আরেকটা জিনিসের সাথে মিল করে তুলনা করা হয়। Metaphors create vivid image in the reader's mind, আর পাঠকের মানে মনে সুন্দর একটা ইমেজ ক্রিয়েট করে, making the writing more engaging, তখন লেখাটা অনেক বেশি এনগেজিং হয় অ্যান্ড মেমোরেবল হয়, স্মরণীয় হয়, ভালো হয়। They also help express emotion and concept that might be difficult to describe with literal language. এটা আলো মানে মানুষের আবেগ এবং কনসেপ্টগুলো যেগুলো আসলে লিখে প্রকাশ করা খুবই কঠিন, এগুলো মেটাফোর দিয়ে প্রকাশ করলে সুবিধা হয়, making the writing more impactful and effective on conveying its message. তাহলে যে কোনো মেসেজ কনভে করার ক্ষেত্রে, বার্তা পাঠানোর ক্ষেত্রে এই কাজ অনেক বেশি ইফেক্টিভ মানে কার্যকারী হয়। এবার প্রিয় শিক্ষার্থী দেখো তোমাদের এখানে কি বলছে, এখানে কতগুলো নিউ ওয়ার্ড আছে, তাহলে তোমরা এই নিউ ওয়ার্ডের মিনিংগুলো তোমাদের শিখে ফেলতে হবে, তোমরা এগুলো মিনিংগুলো শিখে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আর যদি তোমাদেরকে বলে যে লাইফে the journey of life, একটা তোমাকে একটা মেটাফোর দিয়ে গল্প লিখতে বলে, তাহলে আমি এখানে মেটাফোর দিয়ে একটা গল্প লিখে দিয়েছি, তোমরা কি করবা এই গল্পটা সুন্দর করে তখন তোমরা লিখতে পারবা যে the journey of life, okay, R tell, এবার একটা তোমরা সুন্দর করে একটা গল্প লিখবা। হ্যাঁ, আমি তোমাদের একটা মেটাফোর দিয়ে একটা টেল, একটা রূপকথার গল্প লিখে দিচ্ছি ইংলিশে, তাহলে তোমরা এভাবে একটা নিজেরা একটা বানায় গল্প লিখতে পারবা। তাহলে আমাদের কাজ কি, আমাদের কাজ হলো মেক সেন্টেন্সগুলো। দেখো ইনহ্যাবিটেন্স মানে বাসিন্দা, the inhabitants of the island have their own unique culture. Gloomy হলো মলিন বা বিষণ্ণ, the room felt gloomy with all the curtains drawn.
ডিসপেয়ার হলো হতাশা। After many failed attempts he was filled with despair. Ghostly হলো ভুতুরে। The ghostly figure vanish into the fog. Mystery হলো রহস্য। The mystery of the missing jewels has puzzled to detectives for years. Divine হলো ঐশ্বরিক বা দৈব বা স্বর্গীয়। The temple's divine atmosphere calmed everyone. Complexion হলো বর্ণ বা ত্বকের রং। Her clear complexion is admired by everyone. আবার জটিলতাও বোঝায়। ইটারনাল হলো চিরন্তন বা অনন্ত। They promised each other eternal love. Impatiently হলো অধৈর্যভাবে। He waited impatiently for the result of his exam. Impoverished হলো দারিদ্র, দারিদ্রতা বোঝায়। The impoverished community struggle to access basic needs. এভাবে তোমরা কাজটা করে ফেলবা। ভালো থেকো।